উনি দরজার সামনেই ছিল, পরে দরজার সামনে দুনি পড়ে গেছে, পড়ে যে মাথা আঘাত লাগছে, কিন্তু এক পা ভিতরে ঢুকে গেছে, এক লোক নামিয়ে ওনার পাওটা টানিয়ে আনছে, নাহলে তো পাও গাড়ির ভিতরে ঢুকে যাইতো।
আচ্ছা, আমরা একজন গাড়িতে থাকা যাত্রীর সাথে কথা বলছিলাম, তিনি জানিয়েছিলেন যিনি এখানে পড়ে আছে আঘাতপ্রাপ্ত হয়েছেন, তিনিও এই শিকার গাড়ির যে দরজা, সেই দরজার সামনে দাঁড়ানো
করবো, যে গাড়িটার অ্যাক্সিডেন্ট করেছে এই কাজগুলি করে যেটা আইনগত ব্যবস্থা সেটা করাবো। গাড়িটা রেকার দিয়ে সরাইতে হবে, যেহেতু রাস্তায় প্রতিবন্ধকতা, গাড়িটা রেকার দিয়ে সরাইতে হবে।
সামনে দাঁড়ানো ছিল, সেখান থেকে তিনি পড়ে গিয়েছেন এবং পড়ে গিয়ে তিনি মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছে। আমরা যতটুকু দেখছি যে তার মাথাটা ফেটে গিয়েছে এবং এই গাড়িতে থাকা যাত্রীরা তার বিভিন্ন সেবা দেওয়ার চেষ্টা করছে। আর এই মুহূর্তে আমরা যতটুকু দেখছি যে একটি গাড়ি তার জন্য আনা হয়েছে তাকে হসপিটালে নেওয়ার জন্য। যদিও আমরা দেখছি যে বৃদ্ধ এখানে পড়ে আছে এবং বৃদ্ধকে সুস্থ করার জন্য নানা রকমের চেষ্টা এই গাড়িতে থাকা যে যাত্রী তারা কিন্তু এই মুহূর্তে করছেন। আমরা হঠাৎ করেই কিন্তু আসলে এই দুর্ঘটনাটি ঘটে। আসলে চলন্ত গাড়ি থেকে কিন্তু তিনি দরজা থেকে পড়ে গিয়েছিলেন। আসলে এই মুহূর্তে বৃদ্ধর অবস্থা যতটুকু আমরা দেখছি আসলে মুমূর্ষু অবস্থায় বৃদ্ধ পড়ে আছে। দর্শক, এই গাড়িটি হলে শিকার পরিবহন। এই পরিবহনেই কিন্তু এই বৃদ্ধ ছিল এবং বৃদ্ধ কিন্তু দাঁড়ানো ছিল দরজার কাছে। সেখান থেকে হঠাৎ করে তিনি পড়ে যান। পড়ে গিয়ে তিনি রাস্তায় পড়ে যান। রাস্তায় পড়ে গেলে তিনি আঘাতপ্রাপ্ত হন, মাথায় তার আঘাত লাগে এবং আমরা যতটুকু দেখেছি যে তার মাথাটা ফেটে গিয়েছে। এবং এই গাড়িতে থাকা যাত্রীরা তারা যেটা বলছিলেন যে বৃদ্ধ দাঁড়িয়েছিলেন এবং ওভারলোড যাত্রী এই গাড়িতে থাকার কারণে তিনি কিন্তু এই গাড়ি থেকে পড়ে যায়, এমনটাই কিন্তু জানিয়েছিলেন এখানকার যারা যাত্রী ছিলেন, এই গাড়িতে যারা যাত্রী ছিলেন তারা কিন্তু এমনটাই বলছিলেন।
আমার মনে হচ্ছে উনি অসুস্থ, মানে দুর্বল বোধ করতেছিলেন, যেহেতু সারাদিন গাড়ি চালাইছেন, সেক্ষেত্রে সম্ভবত ডিহাইড্রেশনে ভুগতেছিলেন, তো ওভাবে থেকে পড়ে গেলেন। মির্কি বায়ু যদি হতো তাহলে তো নড়াচড়া করতো বা এভাবে নর্মালি শুয়ে থাকতো না। যতটুকু ধারণা রোদের কারণে বা গরমের কারণে উনি অসুস্থ হয়ে পড়েছেন, এটাই।
গাড়িতে কি ওভারলোড ছিল কিনা?
না না, গাড়িতে ওভারলোড ছিল না, গাড়ি নর্মাল ছিল, নর্মালি চলাচল ছিল, উনি নর্মালি পড়ে গেছেন, দাঁড়িয়ে ছিল, নর্মালি পড়ে গেছেন নিচে।
উনি কি যাত্রী না হেল্পার?
সম্ভবত উনি হেল্পার, ওনারা বলছেন উনি হেল্পার, কিন্তু আমরা শিওর না উনি যাত্রী না হেল্পার।